নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন এবং দারুণ একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করি। আর আপনারা দেখতে থাকুন আজকে কি কি করি। আজকের এই ছোট্ট ব্লগটা আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। বেশ কয়েকদিন ধরে মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না, ওই জন্য ভাবলাম আজকে ডিম পনির বানাবো। আর ডিম পনিরের জন্য এই যে ডিমটা জাস্ট একটুখানি জলের মধ্যে দিয়ে ঘুটিয়ে এইখানে ভাপে বসিয়ে দিয়েছিলাম। আর রান্না করব এই ক্যানের টুনাগুলো, দুটো এনেছিল, আজকে একটা রান্না করব আর একটা অন্য দিন রান্না করব। এই ক্যান টুনাগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, অনেক ধরনের পাওয়া যায়, কোনোটায় টমেটো দেওয়া থাকে, কোনোটায় মশলা, কিন্তু আমি এনেছি একেবারে প্লেনটা, যেটা আমি আমার মতো করে রান্না করব। আর এমন করে রান্না করব যেটা ভাতের সাথে খেতে পারবো, আর রাত্রে যেহেতু একটু রুটি হবে আজকে, ওই জন্য রুটির সাথেও খাওয়া যাবে। আর এই ডিম পনিরগুলো জাস্ট একটুখানি তেলে মানে নাড়াচাড়া করে নেবো, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। আর যেহেতু এইটা যখন ভাপিয়েছি কিছুই দিইনি, ডিমের মধ্যে একটুখানি লবণ আর জল দিয়ে ভাপে বসিয়ে দিয়েছিলাম, আর এরকম স্পঞ্জের মতো ফুলে সুন্দর হয়ে গেছে দেখতে। আর এই এদিকে আবার আমি হচ্ছে গিয়ে ওই একটুখানি জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ওইটাই আজকে রান্না হবে মশলা কষিয়ে হচ্ছে গিয়ে টুনা মাছ। টুনা মাছটা এর আগেও আমি আর একদিন রান্না করেছিলাম। আর এইভাবে কষানোর পরে টুনা মাছ কাবাব করলেও কিন্তু দারুণ লাগে খেতে। তো আজকে দুপুরে আমরা রান্না করছি হচ্ছে ডিমের পনির আর হচ্ছে টুনা মাছ। তো জানেন এইখানে যেদিন আসলাম তো দেখছি কি সবাই বাজারে গেলেই আমাদের নাক নিয়ে কথা বলে। আসলে এদের ভাষা তো আমি বুঝি না, তো নাকটা দেখে খালি এরকম ওদের নাকটা দেখে এরকম টানে, তা আমি আর বলে আলয় আলয় আর কি কি যেন বেশ বলে। তো আমি বলি কি, এর বাবাকে জিজ্ঞেস করলাম, মানে আপনাদের দাদাকে, যে এরা নাক নিয়ে কি বলছে গো, নাকে কিছু হয়েছে? বলছে না, ইন্ডিয়ানদের নাক এ দেশের মানুষ খুব পছন্দ করে। আমি বলছি ইন্ডিয়ানদের নাক পছন্দ করে মানেটা কি? বললো এদেশের মানুষদের জন্মসূত্রে নাক আর চোখটা একটু অন্যরকম হয়, মানে বলতে পারেন ওই নাকটা একটু ভোতা আর চোখটা একটুখানি ছোট ছোট হয় বলে জানেন এখানকার মানুষেরা টাকা জমায় শুধুমাত্র নাক আর চোখ কাটবে বলে। মানে আমরা চাকরি করে টাকা জমাই কেন? বাড়ি করব, গাড়ি করব এর জন্য তো। কিন্তু এইখানকার মানুষ চাকরি করে টাকা জমায় সবার প্রথমে তাদের নাকটাকে ঠিক করবে, মানে যাদের নাক একটু ভোতা থাকে তাদেরকে সেই নাকটাকে সার্জারি করবে, করে সুন্দর চোখা বানাবে। আর যাদের চোখ ছোট থাকে, মোটামুটি কারো এখানে না চোখের পাতা ওইরকমভাবে আমাদের যেমন ভাঁজ হয়, এখানে ভাঁজ হয় না, তো ওরা কি করে ওইটাকে কেটে দেয় পাতাটাকে, পাতার ওপর দিয়ে একটা কাট করে দিলে ওইটা নাকি ভাঁজের মতো দূর থেকে মনে হবে যেন চোখে ভাঁজ পড়েছে, আর চোখটা একটু বড় বড় লাগবে। ওই জন্য আমি আর আমার ছেলে বাজারে গেলেই ওরা আঙুল দিয়ে আমাদের চোখ আর নাক দেখাতো, মানে বলতো যে আমরা যেহেতু ইন্ডিয়ান তাই আমাদের নাক আর চোখ সুন্দর। তো এইখানকার ছেলে হোক কিংবা মেয়ে, তারা বড় হওয়ার সাথে সাথে যখনই কেউ কোনো কাজ করুক না কেন তারা এই সার্জারিগুলোর জন্যই পয়সা জমায়। কেউ দেখবেন না আগে গাড়ি কিনবে বা বাড়ি করবে, কারো মাথায় সেই চিন্তা থাকে না। সবাই মানে একশোতে একশো ভাগ মানুষই মানে নাক কাটা আর চোখ কাটা। তো এদের এইটাই হচ্ছে গিয়ে এরা জন্মের পরে ওদের ওইটাই লক্ষ্য থাকে যে আমরা বড় হব, পয়সা জমাবো, আর সেটা দিয়ে আমরা হচ্ছে নাক কাটবো আর চোখ কাটবো। যেহেতু এই সার্জারিগুলো একটু এক্সপেন্সিভ, মানে আপনার নাকটাকে কেটে পুরো চোখা করে দেবে বা আপনার চোখটাকে ঠিক করে দেবে, সেটা অনেকটাই মূল্য, মানে ব্যয়মূল্য বলতে পারেন, মানে টাকা অনেক বেশি লাগে। ওই জন্য ওরা আগে চাকরি করে বা কাজ করে টাকা জমায়, তারপরে ওরা হচ্ছে গিয়ে সেই সার্জারিটা করে। তবে সার্জারি করবেই, মানে এখানে যাদের বাবা মায়ের বেশি টাকা আছে তারাই করিয়ে দেয়, আর বেশিরভাগ ছেলেমেয়েরাই নিজেরাই কাজ করে করে নেয়। আর এই দেখুন আমার ডিমের মানে পনিরের তরকারিটাও বেশ সুন্দর হয়ে গেছে, আর এদিকে এই যে মাখা মাখা টুনাটাও হয়ে গেছে। এটা ভাত দিয়েও খেতে বেশ ভালো লাগবে আর রুটি দিয়েও দুর্দান্ত লাগবে। তো আজকে এই দুটোই আমি রান্না করব। আর এইদিকে ছেলেটাকে বললাম যে একটু পড়তে বস, আর ওকে পড়তে বসানো মানে যে কি করা সেটা আমি নিজেই জানি না। কখনো বলবে চোখ জ্বলছে, কখনো বলবে হাতে ভীষণ ব্যথা, তো আমি জানি না ওকে কীভাবে ঠিক পড়াবো। আর এই যে বিকেলবেলাটায় যখন আমি বাইরে গেলাম, দেখলাম এইরকম সুন্দর একটা রামধনু ওপর দিকে দিয়ে ভেসে যাচ্ছে। তো অনেক দিন বলতে পারেন অনেক বছর পরেই আমি আবার এইরকম আকাশে রামধনু দেখলাম। আর বেশ সুন্দর একটা বিকেল, ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ওম খেলা করুক। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা করে ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো কেমন লাগে আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই, তাই জানতে চাই যে আপনারা কে কোথা থেকে দেখছেন আর দেখেছেন রামধনুটা কেমন পরিষ্কার সুন্দর দেখা যাচ্ছে। টাটা।